সাকিব, আজ আমাদের উস্তাদজি আখলাকে হাসানা বা উত্তম চরিত্র নিয়ে কথা বলছিলেন। তিনি বলছিলেন, আল্লাহর ইবাদতের পাশাপাশি মানুষের সাথে সুন্দর আচরণ করা, সততা, নম্রতা এবং ক্ষমা করার মতো গুণগুলো অর্জন করাই হলো আসল শিক্ষা। ভাইয়া,
আমাদের স্কুলেও তো নৈতিক শিক্ষা বইতে এসব কথা লেখা আছে। আমাদের শিক্ষকরাও বলেন, সত্য কথা বলা, বড়দের সম্মান করা আর ছোটদের স্নেহ করা ভালো মানুষের লক্ষণ। তবে আমাদের পড়াশোনার বেশিরভাগ জুড়ে থাকে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান আর সমাজবিজ্ঞান। আমরা পৃথিবী সম্পর্কে জানি, নতুন নতুন আবিষ্কারের কথা পড়ি।
আলহামদুলিল্লাহ, এ তো খুবই ভালো কথা। দুনিয়াবি জ্ঞান লাভ করাও তো জরুরি। আমাদের মাদ্রাসায় কোরআন, হাদিস, ফিকহ শাস্ত্রের পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিতও শেখানো হয়। তবে মূল জোরটা দেওয়া হয় ধর্মীয় শিক্ষার ওপর, যাতে আমরা আমাদের জীবনকে আল্লাহর নির্দেশিত পথে চালাতে পারি। আমাদের শেখানো হয় কিভাবে পরকালের জীবনের জন্য প্রস্তুতি নিতে হবে।
দাদি, ও দাদি, খিদা লাগছে গো দাদি, ভাত দাও কয়টা খাই।
দাঁড়া, রান্নাটা হইতে দে। খালি খাই খাই করে সারাদিন। গাছের আমগুলা ওর দিকের বেশি খাইছস তুই একাই। খাওয়াইয়া দিলে তো সারাদিনে খুইজা পামু না। টোলায় টোলায় ঘুরে বেড়াবি আর খাওয়ার টাইম হলে বাড়ি আসবি।
ভাত হোক ছটন, আমরা সবাই একসাথে খাবো, কেমন? বিকালে তরে নিয়ে গঞ্জে যামু। আচ্ছা ভাইয়া, তাইলে আমারে একটা লাল কালার খেলনা গাড়ি কিনা দিও। আচ্ছা দেমু, এখন একটু চুপ কইরা শোন আমরা কি কই। কোথায় যেন ছিলাম? ও আচ্ছা, মনে পড়ছে।
কিন্তু ভাইয়া, আমার মনে একটা প্রশ্ন জাগে, শুধু বই পড়ে বা পরীক্ষায় ভালো ফল করলে কি ভালো মানুষ হওয়া যায়? আমাদের আশেপাশে তো অনেক শিক্ষিত মানুষ দেখি যারা অন্যের সাথে ভালো ব্যবহার করে না, লোভ করে, মিথ্যা বলে। তুই একদম ঠিক কথা বলেছিস সাকিব, এটাই আসল বিষয়। শিক্ষা যদি আমাদের আচরণে এবং চরিত্রে পরিবর্তন না আনে, তাহলে সেই শিক্ষার মূল্য কি? আমাদের উস্তাদজি বলেন, ইলম বা জ্ঞান হলো সেটাই যা মানুষকে বিনয়ী করে, আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি করে এবং সৃষ্টির প্রতি দয়ালু করে তোলে। আমরা মাদ্রাসায় শিখি কিভাবে বড়দের সাথে কথা বলতে হয়, কিভাবে প্রতিবেশীর হক আদায় করতে হয়, কিভাবে অসহায়কে সাহায্য করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা শিখি কিভাবে চরম শত্রুকেও ক্ষমা করে দিতে হয়।
আমাদের স্কুলেও আমরা মহৎ ব্যক্তিদের জীবনী পড়ি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাদার টেরেসা, নেলসন ম্যান্ডেলার মতো মানুষদের কথা জেনে আমরা অনুপ্রাণিত হই। তারা তো ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য কাজ করে গেছেন।
আমাদের বিজ্ঞান মেলায় আমরা এমন সব প্রজেক্ট বানাই যা মানুষের জীবনকে আরও সহজ করতে পারে। এটাও তো এক ধরনের মানব সেবা, তাই না?
নিঃসন্দেহে। আসল কথা হলো, আমরা যা শিখছি তা যেন আমাদের অন্তরে প্রবেশ করে এবং আমাদের কাজে তা প্রকাশ পায়। তুই স্কুলে বিজ্ঞান পড়ে মানুষের উপকারের কথা ভাবছিস, আর আমি মাদ্রাসায় ধর্মীয় জ্ঞান অর্জন করে মানুষের আত্মার শান্তির জন্য কাজ করতে চাই। পথ ভিন্ন হতে পারে, কিন্তু উদ্দেশ্য তো এক, মানুষের কল্যাণ করা।
ঠিক বলেছ ভাইয়া। তাহলে আসল শিক্ষাটা হলো সততা, দয়া, বিনয় আর অন্যের প্রতি ভালোবাসা। এই গুণগুলো যে অর্জন করতে পারবে, সে মাদ্রাসায় পড়ুক বা স্কুলেই পড়ুক, সেই ভালো মানুষ হতে পারবে। একদম তাই। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের পথ দেখায়, কিন্তু সেই পথে চলার দায়িত্ব আমাদের নিজেদের। চল, আমরা দুই ভাই প্রতিজ্ঞা করি, আমরা যাই শিখি না কেন, তা দিয়ে নিজেদের চরিত্রকে সুন্দর করব এবং মানুষের উপকারে আসব।
কি ব্যাপার ভোলা, এত পোলাপান এক লাগে কই যাই সকাল সকাল?
নজরুল সাহেব, আপনি ওগুরে পোলাপান কন? ওরা বিটকেলের আব্বা। প্রত্যেক দিন সকাল হইলেই এদের মারামারি কাটাকাটি শুরু হয়। আজ এরে মারে, কাল ওরে।
কেন, এদের কি মা বাপ নাই?
সবই আছে, তয় না থাকার মতোই। এরা মা বাপ মানে না, ময়মুরব্বি মানে না, ছোট বড় মানে না, সারাদিন গ্যাঞ্জাম করে। ছোট ভাই বড় ভাই নিয়া এই পাড়া ওই পাড়া লাইগেই থাহে।
বুঝবার পারছি, এদের সঠিক শিক্ষার অভাব আছে। শোন আসলাম, এখনকার এই বড় ভাই ছোট ভাই গ্যাংটার কাণ্ড কারখানা দেখে আমার গা জ্বলে যায় রে ভাই।
হ, ঠিকই বলছিস। এলাকা ভাগ করে ছোট ছেলেগুলোকে টেনে নিয়ে খারাপ পথে চালাচ্ছে। পড়াশোনা বাদ দিয়ে মারামারি, নেশা এগুলোই শেখাচ্ছে।
আগে তো বড়রা ছোটদের সঠিক পথে চালাতো, স্নেহ করত। এখন বড় ভাই মানেই যেন গ্যাং লিডার।
আমি তো দেখেছি অনেকে নিজের প্রভাব দেখানোর জন্য ছোটদের দিয়ে ঝামেলায় পাঠায়। পরে পুলিশ কেস হয়, ছোটরা ফেঁসে যায় আর বড়রা পার পেয়ে যায়।
তাই তো বলি, এই অভিশাপ মুছতে হলে আগে ছোটদের বোঝাতে হবে, বড় ভাই বলে কেউ যদি ভুল পথে নেয়, সেটা আসল বড় ভাই না, শত্রু।
একদম। আর গ্রামের মুরব্বী, শিক্ষক, ওদের এগিয়ে আসতে হবে। খেলার মাঠ, সাংস্কৃতিক প্রোগ্রাম, খেলাধুলা এগুলো বাড়াতে হবে, যাতে ছেলেগুলো ভালো কাজে সময় দেয়।
হ্যাঁ, আর বাবা মারেরও খেয়াল রাখতে হবে সন্তান কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে। শুধু খাওয়ালেই দায়িত্ব শেষ না।
এক কথায় সবাইকে মিলে দাঁড়াতে হবে, নইলেই এই বড় ভাই ছোট ভাই নামের অভিশাপ গ্রাম থেকে শহর সব জায়গায় ছড়িয়ে পড়বে।
ঠিক বলছিস ভাই। সমাজ যদি চুপ করে থাকে, তাহলে কালকে আমাদেরই ছেলেরা হয়তো এই দলে চলে যাবে।
কি রে রহিম, গ্রামের অবস্থা তো ভালো মনে হচ্ছে না রে। চারদিকে কেমন একটা থমথমে ভাব, মানুষের মুখে হাসি নেই।
আর বইলেন না চাচা, ভালো থাকার দিন কি আর আছে? বাজারে তো আগুন লেগেছে। চাল, ডাল, তেল, নুন কোনো কিছুতেই হাত দেওয়ার উপায় নেই। সারা দিন খেতে কাজ করে যা পাই তা দিয়ে দুবেলা পেট ভরে খাওয়ার জো নেই। মানুষ শুধু বেঁচে আছে, বাঁচার মতো বাঁচা যাকে বলে তার নেই।
ঢাকা শহরের অবস্থাও তেমন ভালো না রে। সাধারণ চাকরিজীবীদের মাস চলাই দায়। বাসা ভাড়া, যাতায়াত খরচ দিয়ে হাতে যা থাকে তা দিয়ে বাজার করতে গেলে পকেট ফাঁকা হয়ে যায়।
গ্রামের মানুষের কষ্টটা আরও বেশি। আগে নিজেরা কিছু ফসল ফলাতাম, পুকুরে মাছ থাকত, হাঁস মুরগি থাকত। এখন সব যেন শেষ হয়ে যাচ্ছে। সারের দাম বেশি, বীজের দাম বেশি, আবার ফসল উঠলে তার ন্যায্য দামও পায় না। অনেকে তো টাকার অভাবে জমিই চাষ করতে পারছে না। গরিব মানুষগুলো না খেয়ে দিন পার করছে, কেউ কারো খোঁজও নিচ্ছে না।
আসলেই মানুষের কষ্টটা কেউ দেখছে না। এর মধ্যে আবার শুনলাম দেশে চুরি, ডাকাতি, ছিনতাই খুব বেড়ে গেছে। আগে তো এসব শুধু শহরের কথা শুনতাম, এখন নাকি গ্রামেও এসব হচ্ছে।
হচ্ছে মানে অহরহ হচ্ছে। এই তো সেদিন পাশের গ্রামেই এক বাড়িতে ডাকাতি হয়ে গেল। দিনের বেলায় রাস্তাঘাটে ছিনতাইয়ের ঘটনাও ঘটছে। মানুষের হাতে কাজ নেই, টাকা নেই, পেটে ক্ষুধা। তারা আর কি করবে? পেটের দায়ে অনেকে খারাপ পথে বা বাড়াচ্ছে। সবচেয়ে ভয়ের বিষয় হলো, আমাদের গ্রামের ছোট ছোট ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এই বিষয়টাও আমি খেয়াল করেছি। স্কুল পড়ুয়া ছেলেরা পড়াশোনা বাদ দিয়ে পাড়ার মোড়ে আড্ডা দিচ্ছে। তাদের হাবভাবও কেমন যেন অন্যরকম। শুনলাম শহরে যেমন বড় ভাই ছোট ভাই সংস্কৃতি আছে, এখন নাকি গ্রামেও সেই বিষ ছড়িয়ে পড়ছে।
একদম ঠিক বলেছেন চাচা। এই বড় ভাইরাই হলো সব নষ্টের গোড়া। তারা ছোট ছোট ছেলেদের মাথায় ঢোকাচ্ছে যে পড়াশোনা করে কিছু হবে না, মারামারি করে ক্ষমতা দেখি সব পাওয়া যায়। এই বড় ভাইদের কথায় উঠবস করতে গিয়ে ছেলেগুলো অল্প বয়সে সিগারেট, মাদক ধরছে, মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছে। তারাই তো একটা সময় সমাজের শত্রু হয়ে দাঁড়াবে। এদের ভবিষ্যৎ তো অন্ধকার হয়ে যাচ্ছে।
কিন্তু এই বড় ভাইরা কারা? এরা এসব শিখলই বা কিভাবে?
এদের পেছনেও তো শক্তিশালী হাত আছে। রাজনৈতিক নেতারা নিজেদের স্বার্থে এদের ব্যবহার করে। এলাকায় প্রভাব বিস্তার, ভোট আদায়, প্রতিপক্ষকে দাবিয়ে রাখার জন্য এই বড় ভাইদের লালন পালন করা হয়। আর টাকার লোভ আর ক্ষমতার দাপটে এই তরুণেরা সহজেই তাদের ফাঁদে পা দেয়। এরা দেখছে অন্যায় করেও বিচার হয় না, বরং দাপট বাড়ে, তাই তারাও সেই পথেই হাঁটছে।
তাহলে এই পরিস্থিতি থেকে মুক্তির উপায় কি? সবকিছু কি এভাবেই চলতে থাকবে? আমাদের সন্তানদের ভবিষ্যৎ কি হবে?
উপায় তো খুঁজে বের করতেই হবে, বসে থাকলে তো চলবে না। আমার মনে হয় সবার আগে দরকার মানুষের হাতে কাজ আর পেটে ভাত। সরকার যদি নিত্য প্রয়োজনীয় জিনিসের দামটা নিয়ন্ত্রণে আনতে পারত আর গ্রামের সাধারণ মানুষের জন্য কাজের সুযোগ তৈরি করত, তাহলে অনেক সমস্যারই সমাধান হতো।
কৃষকরা যাতে তাদের ফসলের ন্যায্য মূল্য পায়, সেটাও নিশ্চিত করতে হবে।
একদম ঠিক। এর সাথে দরকার আইনের সঠিক শাসন। যারা এই বড় ভাই সংস্কৃতি চালাচ্ছে, যারা তরুণদের বিপথে ঠেলে দিচ্ছে, তাদের রাজনৈতিক পরিচয় না দেখে কঠোর শাস্তির আওতায় আনতে হবে। অপরাধ করে পার পেয়ে যাওয়ার সুযোগ থাকলে অপরাধ কমবে না।
আমাদের নিজেদেরও দায়িত্ব আছে। পরিবারের অভিভাবকদের আরও সচেতন হতে হবে। সন্তান কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, তার খোঁজ রাখতে হবে। স্কুল কলেজের শিক্ষকদেরও নৈতিক শিক্ষার উপর জোর দিতে হবে। ভালোমন্দের পার্থক্যটা ছোটবেলা থেকেই শেখাতে হবে।
ঠিক বলেছিস। সামাজিক সচেতনতাও খুব জরুরি। গ্রামের সবাই মিলে যদি এই কিশোর গ্যাং বা বড় ভাইদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাদের বয়কট করে, তাহলে তারাও ভয় পাবে। আমাদের সবাইকে বুঝতে হবে যে এই তরুণরা নষ্ট হয়ে গেলে পুরো সমাজই পচে যাবে।
হ্যাঁ চাচা, পরিবর্তনটা উপর থেকে এবং নিচ থেকে, দুই দিক থেকেই আসতে হবে। সরকার তার দায়িত্ব পালন করবে, আর আমরা সাধারণ মানুষ আমাদের দায়িত্ব পালন করব। নইলে এই অন্ধকার থেকে মুক্তি পাওয়া কঠিন।